তাজমহলে মোগল সম্রাট শাহজাহানের মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত উরুস অনুষ্ঠানের সময় তিন দিন সাধারণ মানুষের জন্য নিখরচায় খুলে দেওয়া হয় তাজমহলের দরজা। এইবার শাহজাহানের উরুসের উপর নিষেধাজ্ঞা জারির দাবি জানিয়ে আদালতে দ্বারস্থ হয়েছে একটি হিন্দু সংগঠন। শনিবার অখিল ভারত হিন্দু মহাসভা আগ্রার সার্কিট আদালতে আবেদন করেছে। আদালত ওই মামলা গ্রহণ করেছে। আগামী চৌঠা মার্চ শুনানির দিন ধার্য করা হয়েছে। হিন্দু সংগঠনের জাতীয় মুখপাত্র সঞ্জয় জাট জানিয়েছেন যে তিনি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া বা এসএসআই এর থেকে তথ্যের অধিকার আরটিআই এর অধীনে জানতে চেয়েছেন যে উরুস উদযাপনের জন্য কোনো অনুমতি রয়েছে কিনা। যদি অনুমতি থাকে তবে সেটা কে দিয়েছে, মোগলরা, ব্রিটিশ সরকার নাকি ভারত সরকার? তিনি আরও জানান, এসএসআই জবাবে জানিয়েছিল যে উরুস আয়োজক কমিটিকে এমন কোনো অনুমতি দেওয়া হয়নি। তাই অখিল ভারত হিন্দু মহাসভা এই প্রথা বন্ধ করতে আদালতে দ্বারস্থ হয়েছে। হিন্দু মহাসভার পক্ষ থেকে মীনা দিবাকর ও সৌরভ শর্মা সংবাদ মাধ্যমকে জানান, এসএসআই এর আওতায় থাকা কোনো শোতে এই ধরনের কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করা যায় না। তাই তাজমহলের মধ্যে শাহজাহানের উরুস পালন করা আইন বিরুদ্ধ। উল্লেখ্য, উরুস প্রধানত কোনো সুফি সাধক বা পীরের প্রণয়ন দিবসে তার দরগায় আয়োজিত হয়ে থাকে। চলতি বছর ছয় থেকে আটই ফেব্রুয়ারি তাজমহলের ভেতরে উরুস অনুষ্ঠান পালনের কথা রয়েছে। শাহজাহানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর তিন দিন তাজমহলে বিনামূল্যে প্রবেশ অধিকার থাকে সর্বসাধারণের। এই সময় আগতরা শাহজাহানের সৌধের উপর রীতি মেনে চাদর চড়াতে পারেন। মামলা হলেও এইবারে শাহজাহানের উরুস পালনে কোনো বাধা নেই। তাজমহলে মোগল সম্রাট শাহজাহানের মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত উরুস অনুষ্ঠানের সময় তিন দিন সাধারণ মানুষের জন্য নিখরচায় খুলে দেওয়া হয় তাজমহলের দরজা। এইবার শাহজাহানের উরুসের উপর নিষেধাজ্ঞা জারির দাবি জানিয়ে আদালতে দ্বারস্থ হয়েছে একটি হিন্দু সংগঠন। শনিবার অখিল ভারত হিন্দু মহাসভা আগ্রার সার্কিট আদালতে আবেদন করেছে। আদালত ওই মামলা গ্রহণ করেছে। আগামী চৌঠা মার্চ শুনানির দিন ধার্য করা হয়েছে। হিন্দু সংগঠনের জাতীয় মুখপাত্র সঞ্জয় জাট জানিয়েছেন যে তিনি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া বা এসএসআই এর থেকে তথ্যের অধিকার আরটিআই এর অধীনে জানতে চেয়েছেন যে উরুস উদযাপনের জন্য কোনো অনুমতি রয়েছে কিনা। যদি অনুমতি থাকে তবে সেটা কে দিয়েছে, মোগলরা, ব্রিটিশ সরকার নাকি ভারত সরকার? তিনি আরও জানান, এসএসআই জবাবে জানিয়েছিল যে উরুস আয়োজক কমিটিকে এমন কোনো অনুমতি দেওয়া হয়নি। তাই অখিল ভারত হিন্দু মহাসভা এই প্রথা বন্ধ করতে আদালতে দ্বারস্থ হয়েছে। হিন্দু মহাসভার পক্ষ থেকে মীনা দিবাকর ও সৌরভ শর্মা সংবাদ মাধ্যমকে জানান, এসএসআই এর আওতায় থাকা কোনো শোতে এই ধরনের কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করা যায় না। তাই তাজমহলের মধ্যে শাহজাহানের উরুস পালন করা আইন বিরুদ্ধ।
উল্লেখ্য, উরুস প্রধানত কোনো সুফি সাধক বা পীরের প্রণয়ন দিবসে তার দরগায় আয়োজিত হয়ে থাকে। চলতি বছর ছয় থেকে আটই ফেব্রুয়ারি তাজমহলের ভেতরে উরুস অনুষ্ঠান পালনের কথা রয়েছে। শাহজাহানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর তিন দিন তাজমহলে বিনামূল্যে প্রবেশ অধিকার থাকে সর্বসাধারণের। এই সময় আগতরা শাহজাহানের সৌধের উপর রীতি মেনে চাদর চড়াতে পারেন। মামলা হলেও এইবারে শাহজাহানের উরুস পালনে কোনো বাধা নেই।